এই সবাই এত ভাইরাল আলহামদুলিল্লাহ এখনো ভালো চলে মানে এখনো ভালো চলে এখনো ভালো চলে আচ্ছা ভাই ভাইরাল না হয় বুঝলাম জিনিসের কোয়ালিটি কেমন কি দিচ্ছেন যদি একটু দেখা দেন দর্শকদের এগুলো তো আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন মার্কেটও আপনি বিভিন্ন ধরনের সুপা পাবেন কিন্তু আমাদের এটার মতো আপনি একটাও পাবেন এটা আমি গ্যারান্টি দেবো আচ্ছা আচ্ছা দেখেন এটা যেভাবে তৈরি করা এটা যেভাবে আপনারা থিকনেস ব্যবহার করছি যেভাবে মজবুত টেকসই করে দেওয়া হয়েছে আমরা কিন্তু বারো বছর গুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি বারো বছর বারো বছর একদম কম্পিউটারে লেখা থাকবে মেমো মেমোর উপরে আপনার গ্যারান্টি দিয়ে দেবো এটা কি সোনা দানা নাকি ভাই না ভাই এটা হচ্ছে সলিড পিতল কাঠের ভিতরে খোদাই করে বসানো হয় আমরা কিন্তু এগুলো ফ্যাক্টরিতে নিজেরাই এভাবে তৈরি করি এবং চেষ্টা করি যতটুকু ভালো করে দেওয়ার যাতে একটা কাস্টমার এত টাকা একটা ফার্নিচার নিবে যতদিন ওনার মনে চায় ততদিন ব্যবহার করতে পারবে ওরে ভাই একেবারে মমাসির মতো দেখতেছি এটা হচ্ছে প্রজাপতি মডেল সরি প্রজাপতি মডেল দেখতে খুব সুন্দর স্টাইলটা প্রজাপতির আদলে করা হয়েছে ওকে খুব সুন্দর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু এটা ডিজাইন কিন্তু হবে এটাও কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে যদি দেখাই পিতলের কিন্তু কারু কাজগুলো কিন্তু নিখুদভাবে কিন্তু করা আছে ওরে একেবারে লালের মধ্যে এই যে লালে লাল বাবা শাহজালাল এই শোভাটা দেখেন আরে দেখতে কত সুন্দর আর পিতলের কারু কাজ এত সুন্দর করে করা যায় ভাই এই শোভাটা দেখলে বোঝা যায় কারণ ছোট্ট একটা জায়গার ভিতরে এত পরিমাণ পিতলের কারু কাজগুলো করে দেওয়া আছে কাঠের ভিতরে সৌন্দর্য কিভাবে ফুটানো যায় আমরা কিন্তু ওইগুলো লক্ষ্য করে এই পিতলের ডিজাইনগুলো করে থাকি আরে বাপ রে বাপ এই মডেল এখনো আছে এখনো থাকবে না কেন ভাই এটা আমার শোরুম যতদিন আছে এই সোফা ততদিন থাকবে ভাই ভাই মনে হয় জিনিসটা মজমুত বা হচ্ছে ওই রকম কোয়ালিটি এই জন্যই মানুষ চায় নাকি এটা এত পরিমাণ চাহিদা আমার এই শোরুমে এত পরিমাণ চাহিদা মনে আমি স্টকে সবসময় দুই এক সেট রেখে দিই আচ্ছা আচ্ছা দেখেন মানে খুবই লাক্সারিয়াস এবং একটু গর্জিয়াসের মধ্যে আপনারা যারা চমৎকার এই সোফা নিতে চান এইটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন আসসালামু আলাইকুম রাশেদ ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই দেখতেছি সব রাজকীয় ডাইনিং টেবিল প্লাস হচ্ছে সোফার কালেকশন নিয়ে আসছে আজকে ভিডিওতে ভাই ভাই অনেক দিন পরে তো আপনাদের মাঝে আবার চলে আসছি সেই ভাইরাল সোফা নিয়ে এবং দেখাবো ভাইরাল ভাইরাল ডাইনিং টেবিল ওরে ভাই এত এত কালেকশন নিয়ে আসছেন আজকে আজকে কালেকশনে ভরপুর দেখেন মানে মেলায় কিন্তু দর্শক রয়েছে সেগুন কাঠের ফার্নিচার যারা সরাসরি কারখানা মালিক বা সরাসরি হোলসেল বা হচ্ছে যারা নিজেরাই তৈরি করে ম্যানুফ্যাকচারের কাছ থেকে কেনাকাটা করবেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে টাইম লেন্ডে রেখে দিবেন চলেন তাহলে শুরু করি শুরু করা যাক আচ্ছা এটা দিয়ে শুরু করবেন এটা দিয়ে শুরু করবো ভাই মাই গড এটা হচ্ছে আপনার ইতিহাসে সব থেকে ভাইরাল সোফা ভাই ইতিহাসের আমার শোরুম শোরুমের অথবা আমি অনলাইন জগতে আসি হচ্ছে উনিশ সালে উনিশ সাল থেকে এই সোফা এত ভাইরাল আলহামদুলিল্লাহ এখনো ভালো চলে মানে এখনো ভালো চলে এখনো ভালো চলে আচ্ছা ভাই ভাইরাল না হয় বুঝলাম জিনিসের কোয়ালিটি কেমন কি দিচ্ছেন যদি একটু দেখালেন দর্শকদের এইগুলো তো আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন মার্কেটও আপনি বিভিন্ন ধরনের সু পাবেন কিন্তু আমাদের এটার মতো আপনি একটাও পাবেন এটা আমি গ্যারান্টি দেবো আচ্ছা আচ্ছা দেখেন এটা যেভাবে তৈরি করা এটা যেভাবে আপনারা থিকনেস ব্যবহার করছি যেভাবে মজবুত টেকসই করে দেওয়া হয়েছে আমরা কিন্তু বারো বছর ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি বারো বছর বারো বছর একদম কম্পিউটারে লেখা থাকবে মেমো মেমোর উপরে আপনার গ্যারান্টি দিয়ে দেবো যদি গুণ ধরে আমরা রিপ্লেস করে নিব ভাই এই যে পায়াগুলা দেখতেছি একেবারে আস্ত গাছ মনে হয় একটা আস্থা গাছ থেকে কেটে হচ্ছে এই ডিজাইনটা করতে হয় এটার গুলাই নেওয়া হয় পাঁচ পাস আচ্ছা আচ্ছা মার্কেটে আমাদের কাছে অনেকেরই স্ক্রিনশট আসে যে ভাই এই দোকানে দেখি কম আপেটা তো বেশি কেন তখন আমরা কাস্টমারকে দেখাই দিই দেখেন যে পায়া দেয় তিন তিন কাঠের ঠিকনেস কম পিতলের কারুকাজ কম লেকারের ফিনিশিং ভালো নয় আচ্ছা যার কারণে প্রাইসটা কমে আসে মানে কোয়ালিটির উপর কোয়ালিটির উপরে সবকিছু নির্ধারণ হয় কত টাকা মানে একেবারে বাদশাহী আমলের কাজ কিন্তু এখন কিন্তু দর্শক আপনারা সোফার মধ্যে পাবেন এটা কি সোনা দানা নাকি ভাই না ভাই এটা হচ্ছে সলিড পিতল কাঠের ভিতরে খোদাই করে বসানো হয় আমরা কিন্তু এগুলো ফ্যাক্টরিতে নিজেরাই এভাবে তৈরি করি এবং চেষ্টা করি যে যতটুকু ভালো করে দেওয়ার যাতে একটা কাস্টমার এত টাকা দেওয়া ফার্নিচার নিবে যতদিন ওনার মনে চায় ততদিন ব্যবহার করতে পারবেন আচ্ছা কি কি থাকবে এখানে ভাই এখানে আপনি টু সিটের ই পাবেন দুইটা আর ওয়ান সিটের একটা আমি দেখাই দিচ্ছি হলো দুই সিট হ্যাঁ হলো দুই সিট এটা হচ্ছে ওয়ান সিট এটা আরেকটা টু সিট ওকে সাথে একটা সেন্টার টেবিল আচ্ছা সহ ওকে এই সোফাটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্যাকেজ মূল্য নিতে পারবেন মাত্র 52000 টাকায় মাত্র 52000 টাকা ভাই আগের ভিডিওতে তো মনে হয় 60000 টাকা ছিল আগে একটু দাম বেশি ছিল এখন আমরা ডিসকাউন্ট আরেকটু কমাই দিয়েছি ভাই আচ্ছা এখন কিন্তু মাত্র 52000 টাকায় কিন্তু ভিউয়ার্স চমৎকার এই সোফার কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যাদের এইটা পছন্দ হয় নাই নিরাশ হওয়ার কিন্তু কোনো ধরনের কারণ নাই আপনাদের জন্য ওরে ভাই একেবারে মৌমাসির মতো দেখতেছি এটা হচ্ছে প্রজাপতি মডেল সরি প্রজাপতি মডেল দেখতে খুব সুন্দর স্টাইলটা প্রজাপতির আদলে করা হয়েছে ওকে খুব সুন্দর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে এটাও কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে যদি দেখাই পিতলের কিন্তু কারু কাজগুলা কিন্তু নিখুদভাবে ভাবে কিন্তু করা আছে আচ্ছা এটার ব্যাক সাইডও দেখতেছি সাপোর্টিং দেওয়া আছে ব্যাক সাইড আপনার মানে এভাবে খুব সুন্দর করে কাট দেওয়া এই সোয়াগুলো কিন্তু অনেক মজবুত এবং টেকসই ভাইয়া আচ্ছা হ্যাঁ এটাও 220 এর করা হয়েছে এটা 2 সিট

ফার্নিচার কেন কাটা করবেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আর এস হোমে কিন্তু আসতে পারেন অনেক অনেক কিন্তু কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন ওরে একেবারে লালের মধ্যে এই যে লালে লাল বাবা শাহা জালাল এই সোনাটা দেখেন আরে দেখতে কত সুন্দর আর পিতলের কারুকাজ এত সুন্দর করে করা যায় ভাই এই সোনাটা দেখলে বোঝা যায় কারণ ছোট্ট একটা জায়গার ভিতরে এত পরিমাণ পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে কাঠের ভিতরে সৌন্দর্য কিভাবে ফুটানো যায় আমরা কিন্তু ওইগুলো লক্ষ্য করি এই পিতলের ডিজাইনগুলো করে থাকি আচ্ছা একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন এই যে আপনারা যে কালারগুলো ইউজ করেন অনেকের কমপ্লেইন থাকে ফার্নিচার কিছুদিন পরে ফাঙ্গাস আসে হ্যাঁ তারপরে দেখা যায় হচ্ছে লেকাটা নষ্ট হয়ে যায় আপনাদের কি গ্যারান্টি আছে গ্যারান্টি আছে কতদিন কালার নষ্ট হবে না আজীবন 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 মানে একেবারে একুরেট থাকবে এটা কাঠের ভিতরে আমরা যে সুন্দর করে কালারটা করে দিছি এই যে যে পোষণটা করছেন এটা আমার ভালো লাগছে পাবলিক শুধু কম খোঁজে আচ্ছা আপনি যখন কম খুঁজবেন এই সোয়াতে আমার যখন 8000 টাকা আমি লেকার খরচ করি আপনি যখন কম খুঁজবেন তখন আমি কয় টাকা দেব 5000 টাকায় 6000 টাকায় তা আপনি কোন খুঁজলে দোষ তো আমার না দোষ হচ্ছে আপনি আপনি কোন খুঁজেন কেন বিষয় হচ্ছে আপনার কষ্টের টাকায় আপনি কি একটু ভালো মানের জিনিস কিনবেন নাকি একটু কোয়ালিটিতে নর্মাল আনবেন সেটা হচ্ছে আপনার দায় আপনার তবে রাশেদ ভাই মজার একটা ব্যাপার আছে যেটা কি জানেন ওই যে কথা আছে না টাকায় ঠকা ভালো মালে না মালে না আসলে টাকা দিবেন পণ্য নিবেন ব্যবহার করবেন মন খুলে আচ্ছা এই হলো টু সিট এটা হলো ওয়ান সিট এই হলো ওয়ান সিট এই পাশে আরো একটা টু সিট এই পাশে দেখেন আরো একটা টু সিট কিন্তু মানে এইভাবে যখন আপনার ডাইনিং বা ড্রয়িং রুমে যখন এটা থাকবে খাখা করবে খাখা করবে জ্বলবে চমৎকার একবার দেখেন ও ভাই সাইডের ডিজাইনটা দেখেন ভাই সাইডের ডিজাইনটা তো ভাই আমি একটু আপনাদেরকে দেখাই যে এটা কত মজবুত আরে বাপ রে অনেক মজবুত ভাই আমার মানে শোরুমে যতগুলা সোফা আছে সব থেকে মজবুত এবং টেকসই হচ্ছে এই সোফা এই সোফাটা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারেন আরেকটা জিনিস দেখাই একেবারে কাঠের ফাইবার গুলা দেখতে দেখ কাঠের শুধু ফাইবার না ভাই কাঠের গিরা কাঠের রোয়া কাঠের ভিতর আল্লাহ তাআলা কত সুন্দর করে এত সুন্দর একটা ফাইবার দিয়েছে সেগুলা কিন্তু আমরা শুধুমাত্র ফুটিয়ে তুলি আমাদের আর কোনো কাজ নেই এই ধরনের সোফা লেকার হচ্ছে আধুনিক প্রযুক্তিতে যেভাবে করা হয় মেশিং এর দ্বারা ইতালিয়ান ব্রেডের লেকার স্প্রেটা আমরা করি এবং এই কালার নষ্ট হবে না কখনোই শুধুমাত্র দেখা যাবে কি

আমার শোরুম যতদিন আছে এই সোফা ততদিন থাকবে ভাই মনে হয় জিনিসটা মজমুত বা হচ্ছে ওই রকম কোয়ালিটি এই জন্যই মানুষ চায় নাকি এটা এত পরিমাণ চাহিদা আমার এই শোরুমে এত পরিমাণ চাহিদা মনে আমি স্টকে সবসময় দুই এক সেট রেখেই দিই আচ্ছা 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 দেখেন মানে খুবই লাক্সারিয়াস এবং একটু গর্জিয়াসের মধ্যে আপনারা যারা চমৎকার এই সোফা নিতে চান এইটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন এই পাশে যদি দেখায় এই পাশে কিন্তু রঙের কাজ করা আছে খুব সুন্দর ভাবে কিন্তু আর পিতলের কারো কাজ করে দেওয়া আছে ঘন করে কিন্তু অনেক ভাই প্রশ্ন করে যে ভাই হালকা নকশাও থাকলো পিতলের কাজও থাকলো তো ওই ধরনের একটা সোভা দেন তাদের জন্য হচ্ছে এই বিউটি মডেলের সোফা আচ্ছা এটার নাম কি বিউটি সেই বিউটি সোফা এই সেই বিউটি সেই বিউটি সোফা দেখেন কতটা চমৎকার তবে এটার আসলে কিন্তু আমি পায়ার দিকে নজর দেই কারণ পায়া হচ্ছে আস্ত গাছ মনে হচ্ছে সেগুন গাছের বাগান এইখানে এইখানে আসলেই কিন্তু দেখেন মানে যেখানেই দেখবেন আমি ফার্নিচারের ভিডিও করি পায়ার দিকে একটু বিশেষ করে লক্ষ্য করি কারণ পায়ার মধ্যে অনেক সময় পানি যায় বা নিচে আপনার যেমন ধরেন আমি দাঁড়ায় আছি কিসের উপরে পায়ের উপরে না পায়ের উপরে একটা সোফাও কিন্তু সেই পায়ের উপরেই থাকবে আসলে ওই জিনিসটা কিন্তু আপনার থিকনেস মোটা দিতে হবে পাকা দিতে হবে এবং মজবুত দিতে হবে আচ্ছা এ ধরনের একটা সোফা আপনি দাঁড়াবে কিসে

অনেকেই যদি এর আগে লাইভটা দেখে থাকেন আবার একবার দেখবেন ভাই আজকে ফাইবারটা তো অন্যরকম একবারে কাছে কাছের রোয়াগুলো দেখায় দেন অনেক প্রবাসী ভাইরা কিন্তু ফার্নিচার কিনতে গিয়ে প্রতারণার শিকার হয় যে আমরা কাঠ চিনি না কাঠ চিনবেন শুধুমাত্র ফাইবার দিয়ে লোকাল কাঠে এ ধরনের ফাইবার আপনি পাবেন না যেটা চিটাগাং সেগুন কাঠের ভিতরে আল্লাহ তাআলাই দিয়ে দিচ্ছেন আমাদের তো এখানে মানুষের কোনো ইয়া নাই এই গাছটা শুধু আমরা চারাটা রোপণ করি বাকিটা আল্লাহ ভিতরে দিয়ে দেয় ওকে আল্লাহ কিন্তু এর ভেতরে কিন্তু দিয়ে দিছে আচ্ছা ওইটার দাম কত রাখছেন এই সবাই ডিসকাউন্টে পড়বে ষাট হাজার টাকা ষাট হাজার ষাট হাজার টাকা ওকে যারা সাথে একটা ডাইনিং টেবিল নিতে চান এইটার সাথে ম্যাচিং করা ডাইনিং টেবিল আছে ডাইনি কি বলেন আগে বলবেন তো এইটার সাথে করা ডাইনিং টেবিল

ও এইটা কিন্তু ভিতরের কাজ দেখেন খুবই খুবই ইউনিক ভাবে করা আছে খুব সুন্দর ডিজাইন ওকে এটার প্রাইজিং এ চলে আসি আমরা এটা ডিসকাউন্ট দা ফর হচ্ছে টাকা এটা থেকে এটা 3000 টাকা বেশি ওকে 3000 টাকা বেশি এই সেই ভিক্টোরিয়া এগুলো হচ্ছে ভিক্টোরিয়া স্টাইল আচ্ছা এটা লক্ষ লক্ষ টাকা খরচ করে যখন বাড়ি করছেন বা রাজুকি একটা মানে পোশাক তৈরি করছেন যে রাজুকি স্টাইলটাও থাকবে ঘরের ভিতরে এই ডাইনিং আছে জি এই হচ্ছে রানী ভিক্টোরিয়ার কিন্তু ডাইনিং টেবিল এখন থাকবে আপনার বাসায় জি ও ফাইবারগুলো জাস্ট দেখেন চোখে লাগার মতো কিন্তু গ্লেসটা দেখেন মাথা নষ্ট কিন্তু ওয়াও চমৎকার ওকে এই পাশে যদি কাজগুলো দেখাই দেখেন কতটা সুন্দর কিন্তু খুবই চমৎকার কারু কাজ করা আচ্ছা পায়াটার কি অবস্থা ভাই এই যে পায়াটাই দেখাই দেওয়ার জন্য দাঁড়াই আছিলাম এইটা হচ্ছে আপনার সলিড সাত সাত থেকে নেওয়া হয় মানে অনেক মোটা গাছ তারপরে হচ্ছে এই ডিজাইনটা করা হয় এবং

এই কিন্তু যারা অনলাইনে থাকে মোবাইল ঘাটাঘাটি করে ফার্নিচার কিনে এই ডাইনিং টেবিল দেখে নাই এবং কোনো পাবলিক নাই আপনার কাছে অর্ধেক দাম কিনে সেটা বল আমার কাছে পাইছি একদম দেখবেন এক দোকান থেকে নিবেন কম না হয়তো স্মার্ট একটা ডাইনি অনেকেই বলে যে আপনার রিং ডাইনি কানের দোলের সাথে ম্যাচ কত সুন্দর একটা

সরাসরি গুগল ম্যাপে সার্চ করবেন আরে সোম ফার্নিচার রাজবাড়ি জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে হচ্ছে আরে সোম ফার্নিচার এখানে আসবেন অথবা আমাদের ফ্যাক্টরিতে যারা ভিজিট করতে চান মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানের পাম্প ওখানে ফ্যাক্টরি আছে চাইলে পাইকারিও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পণ্যগুলো বেচা কেনা করতে পারবেন আচ্ছা যারা অনলাইনে কেনাকাটা করবে কত টাকা অ্যাডভান্স করবে মাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবেন কিন্তু অবশ্যই ভিডিও কল দিবেন ভিডিও কল দিয়ে আমার কথা হচ্ছে আপনি জাসাই বাসাই করেন জাসাই বাসাই স্যার আপনি কিনেন না আপনি আমাকে ভিডিও কল দেন শোরুম দেখেন বিস্তারিত যাচাই বাছাই করে তারপরে কেনাকাটা দর্শক এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চমৎকার এই ফার্নিচার গুলো আপনারা যারা কেনাকাটা করার কথা ভাবছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবেন